যে হৃদ্রা বিজীবী সীমান্তে কোনো ভালো ফেলাইতে পারে না সেই হৃদ্রা বিজীবী আসছে আমাদেরকে আমাদের এই আন্দোলনে বাধা দেওয়ার জন্য আর পুলিশ লেক আমাদের উপরে তেধার্থ এজে সন্টেনেট মারতেছে এর বিচার ছাত্র সমাজ নেবে প্রতি ভুটার হত তার বদলা নেওয়া হবে এই যে বিজিবি সীমান্তে কোনো চুলো ছিঁড়তে পারে না এই যে এখন আমাদেরকে বাঁধা দেওয়ার জন্য আসছে এই যে চেহারা দেখেন বিজিবির এরা সীমান্তে ভালো ফেলাইতে পারে না আমাদেরকে আসছে এখন বাধা দিতে আমাদেরকে বাধা দেওয়ার জন্য আসছে পুলিশ আমাকে গুলি করেছে আমার সহযুক্তদের উপরে গুলি চালিয়েছে টিয়ার সেল মেরেছে আমরা শত শত মানুষ আহত পুলিশ চারপাশ থেকে সাউন্ড গ্রেনেড মারতেছে ছাত্রদের আন্দোলন বন্ধ করার জন্য এই ভুয়া হিজরা বিজিবি এই বিজিবি কখনোই সীমান্তে কোনো কিছু করতে পারে নাই সেই বিজিবি হচ্ছে এখন সেই বিজিবি এখন হচ্ছে যে আমাদের বিরুদ্ধে হচ্ছে এই যে বোমা মারতেছে এই যে এই যে বোমা মারতেছে বিটিবি এই যে বোমা মারতেছে পুলিশ বোমা মারছে হ্যাঁ পুলিশ বোমা মারছে পুলিশ বোমা মারছে পুলিশ বোমা মারছে হ্যাঁ পুলিশ বোমা মারছে পুলিশ বোমা মারছে পুলিশ বোমা মারছে